দমকলের মতো জরুরি পরিষেবায় ল্যান্ডলাইন ও টোল ফ্রি নম্বরে আসে ফেক কল। এই নিয়ে যথেষ্টই বিভ্রান্ত দমকল কর্মীরা। প্রতিদিনই চলে এমন ঘটনা, এতে যথেষ্ট বিরক্ত। এই ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর দমকল কেন্দ্রে। ফলে আপাতকালীন সময়ে দমকলে ফোন করে লাইন পাচ্ছেন না বিপদগ্রস্তরা। এই দমকল কেন্দ্রে প্রায়ই ফোনের রিসিভারের এক প্রান্ত থেকে ভেসে আসে নানান রঙ্গরসিকতা। কারো আপনার মোবাইলের রিচার্জ শেষ, একটু করে দেবেন প্লিজ। কেউ বা বলেন মোবাইলে নেটওয়ার্ক নেই তাই ফোন করছি। কখনো কখনো শুনতে হয় নানান অশ্লীল গালিগালাজও। এই প্রসঙ্গে ওই কেন্দ্রের এক আধিকারিক জানান, যেহেতু দমকলের toll free number one zero one ও দপ্তরের ল্যান্ডলাইনের কল একই টেলিফোনে আসে, তাই অনেকেই টোল ফ্রি নম্বরে ফোন করে এমন রসিকতা করায় সমস্যা তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে এমন অকারণ ফোনের জন্য সমস্যায় পড়ছেন দমকল কর্মী থেকে আধিকারিকেরাও। দমকল কর্মীরা জানান, তারা সর্বদা সতর্ক ও সজাগ। কোনো বিপদ আপদ ঘটলে তারা সব সময় তৈরি। তবে তারা এও বলছেন, অকারণে ফোন করলে তাদের যথেষ্টই কর্মে ব্যাঘাত ঘটছে। তবে সাধারণ মানুষ যাতে দমকল কর্মীদেরকে অযথা ফেক কল না করেন, এই ব্যাপারে দমকল কর্মীরা আবেদন জানান।
হ্যাঁ, এখানে অনেক সময় দেখি আমরা তো থাকি, তো সবসময় একটা মানে অন্য নম্বর থেকে কল আসে, ফেক কলগুলো আসে। ফেক কলগুলো এসে নানা ধরনের কথা বলে। তো এটা যদি না মানে না আসে তাহলে আমাদের খুব সুবিধা হয় এই কারণেই, কারণ আমরা বুঝতে পারি না কোনো সময় যে কে কী কী বলছে।
আচ্ছা, ফায়ার ব্রিগেডে ফোন
এমার্জেন্সি আমরা যখনই কল আসে তখনই তো আমরা ভাবি যে কোনো ইমার্জেন্সি হয়েছে। এবার এরকম যদি কেউ হাসি ঠাট্টা করে তাহলে তো আমাদের তো একটা অবশ্যই খারাপ লাগে।
তো এর ফলে কতটা সমস্যা হয়?
না, এখানে এরকম ফেক করে তো খুব সমস্যা হয়। ফেক করে বলতে যখন আমরা ডিউটিতে থাকি তখন যদি আমরা হয়তো ই থাকি, অ্যাক্টিভ থাকি, কেউ ফেক করলে হয়তো এই করলো, ইয়ার্কি করলো, তখন আমাদের খারাপ লাগে যে না, একটা ইমার্জেন্সি সার্ভিসে এরকম কল আসে বারবার, তো এটা আমাদের খুব খারাপ লাগে।
আপ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাননি বিষয়টা?
আমি স্যার, আমাদের স্যারকে তো জানিয়েছি, যে ওসি সাহেব আছে অপূর্ব স্যার, ওনাকে জানানো হয়েছে।
তো জনসাধারণ উদ্দেশ্যে কী বলতে চান?
জনসাধারণকে বলবো যে আপনারা দয়া করে ইমার্জেন্সি সার্ভিসে ফেক কল দিবেন না। ইমার্জেন্সি হলে সবসময় ফোন করেন, আমরা অ্যাভেলেবেল আছি, যখনই ফোন করবেন আমরা পৌঁছে যাবো।
বলছি স্যার, আপনার নাম, কোন পদে আছেন,
আমার নাম রোশন আলম, সাব অফিসার, ইসলামপুর।
ব্যাপারটা আমি শুনছি প্রায়শই ঘটনা এটা, যে ফায়ার ব্রিগেডে ফোন করলে বিজি দেখায়। বিজি দেখার কারণ হচ্ছে অনেকে অবাঞ্ছিত কল ঢুকে পড়ছে। এখন প্রায়শই লোকের হাতে মোবাইল, বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে, প্রায়শই কল ফায়ার ব্রিগেডে লাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে বিজি দেখাচ্ছে। আর কোনো দুর্যোগ বা দুর্ঘটনা ঘটলে যখন আমরা ফোন করছি তখন বিজি দেখাচ্ছে। এটা খুবই এটা খারাপ। সেই জন্য বলতে চাই যে ফায়ার ব্রিগেডের অবাঞ্ছিত কল রোখার জন্য মানে জনগণকে একটু সজাগ থাকতে হবে।
কী নাম আপনার?
পূর্ণ দাস।